মুখে একগাল দাড়ি, কাঁধ পর্যন্ত ঝাঁকড়া চুল, লম্বা দোহারা চেহারা, যুবকের চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি লেগে রয়েছে। সবসময় যেন হাসছেন, যেন পৃথিবীর কোনো মলিনতা স্পর্শ করতে পারছে না তাকে। মাসানি এসেছেন মহাকুম্ভে, মকর সংক্রান্তিতে পুণ্য স্নান করবেন, এই তার বাসনা। কে এই মাসানি, চলুন দেখে নি।
আইআইটি বম্বেতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করছিলেন। সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করেছিল, কিন্তু কি যে হলো, ডুব দিলেন আধ্যাত্মিকতায়। বিমানের খুঁটিনাটি প্রযুক্তি ছেড়ে চেপে বসলেন মানস বিমানে। তিনি অভয় সিং ওরফে মাসানি গোরখ। মুখে একগাল দাড়ি, কাঁধ পর্যন্ত ঝাঁকড়া চুল, লম্বা দোহারা চেহারা, যুবকের চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি লেগে রয়েছে। সব সময় হাসছেন, যেন পৃথিবীর কোনো মলিনতা স্পর্শ করতে পারছে না তাকে। মাসানি এসেছেন মহাকুম্ভে, মকর সংক্রান্তিতে পুণ্য স্নান করবেন এই বাসনা। তবে তার পূর্ব পরিচয় চাপা থাকেনি। মাসানির তাঁবুর বাইরে ভিড় জমাচ্ছেন ভক্তরা। সকলেই একবার আইআইটি বাবারকে চোখে দেখা দেখতে চায়। অভয় ওরফে মাসানির বাড়ি হরিয়ানায়। আইআইটি বম্বেতে চার বছর পড়াশোনা করেছেন, এরপর চলে যান আর্টসে, ডিজাইনে মাস্টার্স করেন, কিছুদিন ফটোগ্রাফিও করেছেন, একসময় ফিজিক্স পড়াতেন। দর্শনশাস্ত্রেও গভীর অনুরাগ ছিল, কোর্সও করেছেন। পোস্ট মডার্নিজম, সক্রেটিস এবং প্লেটোকে চিনেছেন খুব কাছ থেকে। আইআইটি বাবার মতে জীবনের গভীরভাবে বোঝার জন্য এটা জরুরি ছিল। বরাবর নিজের শিকড়ে ফিরতে চেয়েছেন মাসানি, এও এক সাধনা। এখান থেকে জীবনের মৌলিক বিষয়গুলি তার মনোযোগ টানতে শুরু করে। আগ্রহ জন্মায় আধ্যাত্মিকতায়। অভয় নিজের নাম বদলে রাখেন মাসানি গোরখ। ঠিক করে নেন মহাদেব শিবের শ্রীচরণেই জীবন উৎসর্গ করবেন। আইআইটি বাবা বলেন, এখন আমি বুঝি এটাই আসল জ্ঞান, বাকি সবই অকাজের। যদি মানসিক স্বাস্থ্যের কথা বলেন তাহলে আধ্যাত্মিকতাই এর সবচেয়ে বড় মাধ্যম হতে পারে। অন্যরা তার সম্পর্কে কি ভাবছে তাতে আর কিছু যায় আসে না তার। তাকে জিজ্ঞাসা করা হয় কিভাবে এই পর্যায়ে পৌঁছলেন, মুখের অমলিন হাসিটি বজায় রেখে আইআইটি বাবা বললেন, এটাই জীবনের শ্রেষ্ঠ পর্যায়। আইআইটি বাবার এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যুবকের প্রশংসা করেছেন অনেকেই। নেটিজেনরা বলছেন, টাকা পয়সার পেছনে না ছুটে জ্ঞানের পথ বেছে নিয়েছেন, এমন ঘটনা এই যুগে বিরল। এক ইউজার লিখেছেন, মহাবিশ্বের সম্পূর্ণ জ্ঞান থাকার পরেও শূন্যতা একই রকম থাকে, সেটাই শিব, সেটাই চিরন্তন সত্য। এর জীবন্ত উদাহরণ আমাদের আইআইটি মহারাজজি। আরেক ইউজার লিখেছেন, কথা শুনে মনে হচ্ছে ইনি সৎ এবং ভালো মানুষ, কিছু পাওয়ার লোভ নেই। আরেকজন লিখেছেন, আইআইটি বম্বে দেশের অধিকাংশ যুবকের কাছে স্বপ্নের মতো, বাবাজি অসাধারণ, আপনাকে কিছু বলবার ভাষা নেই।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं न्यूज।